বুদ্ধের শরণ লইলাম। আজ বুদ্ধ পূর্ণিমার দিনে সবার জন্যে অপরিসীম মৈত্রী ও শুভকামনা। বুদ্ধ চিরকালের প্রণম্য এক মহান ব্যক্তিত্ব, বিশ্ব মানবতার প্রতীক। দেশ কাল সমুত্তীর্ণ মানব সভ্যতার আলোকবর্তিকা। যে জনগোষ্ঠী বুদ্ধের সামগ্রিক জীবন দর্শনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছে, তার নির্দেশিত পথে নিজেদের সমর্পণ করেছে, তারা উন্নতির চরম শিখরে পৌঁছেছে, এক অনাবিল প্রশান্ত জীবন লাভ করেছে। শুধু বৈষয়িক বা আর্থিক বিবেচনায় মানুষের অগ্রগতি বিচার করা যায় না, প্রয়োজন মূল্যবোধেরও। আর সেই মূল্যবোধের জন্যে প্রতিনিয়ত ফিরে তাকাতে হয় বুদ্ধের দিকে। মূল্যবোধের চর্চা আর বুদ্ধ চর্চা সমার্থক। তাই যুগে যুগে দেশে দেশে মানুষ বুদ্ধের প্রতি এক অপ্রতিরোধ্য আকর্ষণ বোধ করেছে এবং এখনও করছে। সকল সংকীর্ণতার বাঁধ ভেঙে মানুষ বুদ্ধের শরণ নিয়েছে, এখনও নিচ্ছে। আধুনিকতার দোহাই দিয়ে আমরা অনেকেই হয়তো যথার্থ বুদ্ধ জ্ঞান সম্পর্কে জানতে কম আগ্রহ প্রকাশ করি, অথচ আধুনিকতার মূল লক্ষণই হচ্ছে আত্মসচেতনতা। সেই আত্মসচেতনতার জন্যেই প্রয়োজন যথার্থ বুদ্ধ চর্চার। এ যাবৎ বুদ্ধ এবং তার জীবন দর্শন নিয়ে আমরা আমাদের চিন্তার জগতে যে ইমারতটি তৈরি করেছি, তার ভিত অত্যন্ত দুর্বল। সেজন্যে বুদ্ধ চর্চার ক্ষেত্র সম্প্রসারণে আরও যত্নবান হওয়া প্রয়োজন। আজ বুদ্ধ পূর্ণিমার দিনে কায় মনোবাক্যে প্রার্থনা করছি, আমরা প্রতিটি ব্যক্তি মানুষ যেন সৎ, সুশৃঙ্খল, নৈর্ব্যক্তিক চেতনায় জীবনযাপনে সচেষ্ট হই। সকল বৈরিতা, বিপদ, ভয়, আঘাত থেকে সবাই মুক্ত হোক, সমগ্র বিশ্ব হয়ে উঠুক সুখময়, আনন্দময়। সব্বে সত্তা সুখিতা ভবন্তু।